আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী রাসূলের সাথে জান্নাত ছিলেন, আসলে কি তা মানতে পারবেন? কেন হঠাৎ শুনছেন অবাস্তব মনে হবে, কিন্তু বাস্তবতা এটাই সত্য। প্রত্যেকটা নবী রাসূলের সাথে জান্নাত ছিলেন, সেই জান্নাতের বর্ণনা এবং প্রতিশ্রুতি আপনাদের দেখিয়েছেন বা তৎযুগের মানুষদেরকে দেখিয়েছেন। কারণ অবাস্তব, কাল্পনিক বা মরণের পরে সেটা তো বাস্তব জীবন আলোচনা করার বিষয় নয়। তা আসুন কোরআন থেকে দেখি তার বাস্তবতা কি। সূরা বাকারার 35 নম্বর আয়াতে দেখবেন আদম আলাইহিস সালামকে এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে রেখে বলেছেন, তোমরা জান্নাতে বসবাস করো আর তোমরা ওই গাছটার নিচে যাও না, তাহলে তোমরা জালিমদের কাতারে চলে যাবে। এখন আসুন, এই যে আদমকে জান্নাতে বসবাস করতে দিয়ে বলেছেন, তো আদম সন্তান বা পরবর্তী যে নবী রাসূল তাদের কি করে জান্নাত হয়? হ্যাঁ, কারণ আদম কি নবী কি রাসূল বা প্রতিনিধি, তাহলে পরবর্তী ওনারা কি ছিলেন? নবী ছিলেন না, প্রতিনিধি ছিলেন না? তো শুধু আদম নেতাকে বা আদম রসুলকে জান্নাত দিছেন, আর কোনো নবী রাসূলকে জান্নাত দেননি? যদি না দিয়ে থাকেন তাহলে জান্নাতের কথা সকল নবী রাসূলরা বর্ণনা করেছেন কোথা থেকে? দেখেই করেছেন, ওনাদের সাথে জান্নাত ছিলেন আর সেই জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন ওনাদের সহচর সাহাবাগণ যারা ছিলেন বা ভক্ত মুরিদ যারা ছিলেন। তো বর্তমান অবস্থায় যারা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর প্রেরিত নেতা, রাসূল, গুরু, যে যে নামেই বলেন না কেন, যদি সত্যি তিনি আল্লাহর প্রেরিত হয়ে থাকেন তাহলে উনিও জান্নাতে আছেন, যে জান্নাতে উনি ওনার সহচরদের বা মুরিদ কিংবা ভক্তদের সেই জান্নাতে নেবেন, জান্নাত দেখাবেন এবং সেই জান্নাতের অধিবাসী হবেন ওনার ভক্ত অনুসারী যারা আছেন।
কারণ জান্নাতের যে বর্ণনা কোরআনে পাচ্ছেন তা হুবাহুব এই পৃথিবীর মধ্যে আছেন, পৃথিবীর মধ্যে নাই এমন কোনো বর্ণনা জান্নাতের কোরআনে দেয়নি। তো সুতরাং আপনি আপনার গুরু কিংবা পীর রসুল যে যে রূপে পেয়েছেন যান মানেন, তার কাছে জান্নাত দেখুন, জান্নাত দেখে সেই জান্নাতের বসবাসকারী আপনি হন, নতুবা
সেই গুরু আল্লাহর প্রেরিত নন, তিনি জান্নাতে নন, তাই উনি জান্নাত দেখেন না, আপনাকেও জান্নাতে নিতে পারবেন না।